ওইটা ছিল প্রায় ৮টার কাছাকাছি, এটাও কিন্তু ৭টা ৫২ বা ৫৫-র দিকে ঘটনা। সেটা হচ্ছে জিগাতলা ধানমন্ডি লেকপাড় এলাকায়, ওইখানে যে বাগানবাড়ি নামক একটা জায়গা আছে, ওইখানে সন্ধ্যার পরে সাধারণত এরা ইয়াং ছেলেপেলে আড্ডা টাড্ডা দেয়, ওখানে বিড়ি সিগারেট খায়। তো এখানে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে যে আলভির নেতৃত্বে বা আলভি সহ আশরাফ এবং ওইখানে দৃশ্য নামে একটা ছেলে আছে বা জাকারিয়া আর একজন আছে, তিন চারজন এরা মোটামুটি ওইখানে, এরা একটু সিনিয়র গ্রুপ। তো এইটা নিয়ে ওদের বসাকে কেন্দ্র করে কিন্তু ১৫ তারিখে ওদের মধ্যে ঝামেলা হয়। ১৫ তারিখে সন্ধ্যায়, এই ১৫ তারিখে সন্ধ্যায় ওদের মধ্যে ঝামেলা হলো যে এই ঝামেলাকে কেন্দ্র করে এই যে ভিকটিম আলভি এর সাথে যে ছিল আশরাফ আর দৃশ্য, এরা কিন্তু ওই যে এই ঘটনার যে আসামি পক্ষের মূল আসামি যে হাসান, যাকে আমরা এখনো ধরতে পারি নাই, হাসানকে চড়থাপ্পড় মারে। আমরা এখন পর্যন্ত চারজনকে ধরতে পেরেছি, এর মধ্যে রায়হান হচ্ছে অন্যতম, রায়হান আছে, মুন্না আছে। নিজেদের যে একটা গ্রুপ তৈরি করা বা গ্রুপ তৈরি করার টেন্ডেন্সি এখান থেকে, এবং এই যে আর একটা তো টিকটকের একটা বিষয় আছে, টিকটক বা সোশ্যাল মিডিয়াতে যে আধিপত্য বিস্তার করার জন্য যে চিন্তাভাবনা, এইখান থেকে দুইটা অকাল প্রাণ কিন্তু ঝরে গেছে। তো এখন জিগাতলার যেটা আছে এটা আমরা মোটামুটি একটা আরও কিছু আসামি বাকি আছে, আমরা ইনশাল্লাহ সবাইকে ধরে ফেলবো, ধরে আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করবো ইনশাল্লাহ। দ্বিতীয় ঘটনা হচ্ছে আমাদের ওই একই দিনে একই সময় কাছাকাছি, ওইটা ছিল প্রায় ৮টার কাছাকাছি, এটাও কিন্তু ৭টা ৫২ বা ৫৫-র দিকে ঘটনা। সেটা হচ্ছে জিগাতলা, একেবারে জিগাতলা বাস স্ট্যান্ডের পাশেই একটা গলির ভিতরে। এখানেও ইয়াং বয়সের ছেলেপেলেই বেশি, ওই যে মোটামুটি ১৮ থেকে ২৫ বা ২৬-এর মধ্যেই। তো এইটা যেটা আপনারা জানেন যে সামিউর রহমান আলভি, সে হচ্ছে ওই যে ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজের অনার্সে স্টুডেন্ট ছিল। এটাও অনেকটা ইগো প্রবলেমের কারণে, এটা আমরা যতটুকু জেনেছি যে ধানমন্ডি লেকপাড় এলাকায় ওইখানে যে বাগানবাড়ি নামক একটা জায়গা আছে, ওইখানে সন্ধ্যার পরে সাধারণত এরা ইয়াং ছেলেপেলে আড্ডা টাড্ডা দেয়, ওখানে বিড়ি সিগারেট খায়। তো এখানে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে যে আলভির নেতৃত্বে বা আলভি সহ আশরাফ এবং ওইখানে দৃশ্য নামে একটা ছেলে আছে বা জাকারিয়া আর একজন আছে, তিন চারজন এরা মোটামুটি ওইখানে, এরা একটু সিনিয়র গ্রুপ, মোটামুটি ২৫, ২৬, ২৭, ২৮ এরকম বয়সের হবে। তো ওইখানে একই সময় আবার দেখা গেল যে একটু জুনিয়র গ্রুপ যারা আছে ১৮-২০ বছর বয়সে ওই এলাকায় থাকে এই হাসানের নেতৃত্বে, তো এই গ্রুপটা হচ্ছে ওইখানে গিয়ে হয়তো বা রাত সিগারেট টিগারেট খাবে বা অন্য কিছু খাইতে পারে, যায় না, এটা মাদকের অনেক বিষয় আছে আমি শুনছি। তো এইটা নিয়ে ওদের বসাকে কেন্দ্র করে কিন্তু ১৫ তারিখে ওদের মধ্যে ঝামেলা হয়। ১৫ তারিখে সন্ধ্যায়, এই ১৫ তারিখে সন্ধ্যায় ওদের মধ্যে ঝামেলা হলো যে এই ঝামেলাকে কেন্দ্র করে এই যে ভিকটিম আলভি এর সাথে যে ছিল আশরাফ আর দৃশ্য, এরা কিন্তু ওই যে এই ঘটনার যে আসামি পক্ষের মূল আসামি যে হাসান, যাকে আমরা এখনও ধরতে পারি নাই, হাসানকে চড়থাপ্পড় মারে। হাসান সহ হাসানের একজন ছিল যে তোরা জুনিয়র ছেলেগুলো তোরা এনে কি করস। তো ওখানে হাসান এবং ওর সাথে যারা ছিল এদের অনেক বড় গ্রুপ, এরা এদের হচ্ছে ইগুতে লাগছে যে আমরা জুনিয়র ছেলেপেলে বলে আমাদের মারবে বা চড়থাপ্পড় দেবে, এই নিয়ে এদের একটা ইগো কাজ করছে এবং এরা ভিতরে ভিতরে এটা বড় একটা প্ল্যান করে বা একটু শিক্ষা দেওয়ার জন্য যে ওই আলভি এবং আশরাফকে এবং দৃশ্যকে শিক্ষা দেওয়ার জন্য এরা মোটামুটি একটা অর্গানাইজ হতে থাকে। এটা ওই দিনই আর কোনো কিছু করতে পারে না, এরা পরের দিনে সন্ধ্যার দিকে এরা তখন একত্রিত হয়, হওয়ার পরে এরা খুঁজতে থাকে যে আলভি এবং আশরাফ সহ ওই যে দৃশ্য সহ এরা যারা আছে তারা কোথায় আছে। পরে ওরা খুঁজে পায়, প্রথমে মনে হয় এই আশরাফকে পায়, তারপর জাকারিয়াকে পায়। এই তো এদেরকে নিয়ে আবার আলভি ছিল মনে হয় গলির ভিতরে, তখন ওই গলির ভিতরে যায়, যেটা আমরা সিসি ক্যামেরাও দেখেছি। তো যাওয়ার পরে ওইখানে গিয়ে কিন্তু তাদেরকে একেবারে গলির একেবারে কর্নার, মানে একেবারে লাস্ট সীমায়, এরপরে আর কোনো কিছু নাই, ওইখানে গিয়ে তাদেরকে উপর্যুপরি কোপায়। কোপানোর পরে ওইখানে গুরুতর অসুস্থ ছিল, মানে আহত হয়ে গেছিল এই যে আলভি এবং সাথে আশরাফ সহ 3-4 জন। তো চারজনকে ওখানকার স্থানীয় লোকজন দৌড়াদৌড়ি করে এসে তাদেরকে পাঠায় দেয় ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে যাওয়ার পরে এই আলভি নামে যে ছেলেটা ও হচ্ছে মারা যায়, আর বাদ বাকি যে তিনজন আরও ছিল, এই তিনজন গুরুতর আহত ছিল, তো তারা আশঙ্কা মুক্ত। তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা সিসি ক্যামেরায় যাচাই বাছাই এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু চেষ্টা করি এবং আমাদের এই ঘটনার সাথে যারা যারা সম্পৃক্ত ছিল সবাইকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং সেটারও কিন্তু অভিযান এখনও অব্যাহত আছে। আমরা এখন পর্যন্ত চারজনকে ধরতে পেরেছি, এর মধ্যে রায়হান হচ্ছে অন্যতম, রায়হান আছে, মুন্না আছে, তারপরে সুমিত পাল আছে। তো এদেরকে আমরা ধরেছি, এদের কাছ থেকে টোটাল জিনিসটা আমরা পেয়েছি। এখন এদের বাইরে আরও 7-8 জন আছে বা আরও বেশিও থাকতে পারে, তো তাদের ধরার অভিযান অব্যাহত আছে। এই হচ্ছে দুইটা একেবারে কিশোর বয়সের বা ইয়াং বয়সের দুইটা ছেলে, এবং যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তারাও কিন্তু ইয়াং বয়সের। এবং এটা বলা যায় যে নিজেদের যে একটা গ্রুপ তৈরি করা বা গ্রুপ তৈরি করার টেন্ডেন্সি এখান থেকে, এবং এই যে আর একটা তো টিকটকের একটা বিষয় আছে, টিকটক বা সোশ্যাল মিডিয়াতে যে আধিপত্য বিস্তার করার জন্য যে চিন্তাভাবনা, এইখান থেকে দুইটা অকাল প্রাণ কিন্তু ঝরে গেছে। তো এটা নিয়ে আমরা কাজ করেছি, আমরা দুইটা রহস্য উদ্ঘাটন করেছি, আসামি ধরেছি, অন্যান্য আলামত উদ্ধার করার চেষ্টা করেছি। এখন জিগাতলার যেটা আছে এটা আমরা মোটামুটি একটা আরও কিছু আসামি বাকি আছে, আমরা ইনশাল্লাহ সবাইকে ধরে ফেলবো, ধরে আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করবো ইনশাল্লাহ।